খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হলো বেথুয়াডহরী ফুটবল ক্লাব বিএফসি ক্লাবের উনিশতম বর্ষ রাস উৎসবের, সোমবার নটা নাগাদ। আগামী পাঁচই নভেম্বর শুরু হচ্ছে এই বছরের রাস উৎসব। সেই উপলক্ষে বেথুয়াডহরী ফুটবল ক্লাব বিএফসি ক্লাবের আয়োজিত রাস উৎসবের শুভ সূচনা হলো। খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হয়। এবছর তাদের উনিশতম বর্ষ রাস উৎসব পালিত হচ্ছে। সাত দিন ধরে থাকবে স্থানীয় ও বহিরাগত শিল্পীদের পরিবেশিত সাংস্কৃতিক ও বিচিত্র অনুষ্ঠান ও বাউল কীর্তন গান। এই বিষয়ে কি বললেন রাস কমিটির সম্পাদক পঙ্কজ কান্তি সাহা, তার মুখ থেকে শুনে নিন।
প্রাপ্তয়ে নম বাস্তু কাজ।
অর্থ একটু ফেলো, ফুল জল বাঁশে লাগাও।
পঙ্কজের কাজ কোনো সময় খারাপ হয় বল? চারিদিকে জল পড়ে। আর একবার বললে হ্যাঁ, নতুন গামছা।
বলছে
টাইমের পছন্দ হয়নি তো গামছাটা।
আরে তোলো,
তুলিস না, তুলিস না। অজিত দা,
ঘুরা ঘুরা ঘুরা, এবার সবাই ঘুরা ঘুরা।
ওম স্বস্তিনেন্দ্র বিদ্যাস্বা স্বস্তিন পোষা বিশ্ববেদা স্বস্তি নক্ষত্রে অরিষ্টনেমি স্বস্তি বৃহস্পতি দদাতু। ওম শান্তি ওম আপসন্তি মঙ্গলে শান্তি বনস্পতে শান্তি ব্রহ্মা শান্তি দেবতা শান্তি অন্তরিক্ষে শান্তি শান্তি দেব শান্তি কর্মী জগৎ ভগবান বিষ্ণু মঙ্গলাং গুরুরব্দয় ভগবান বিষ্ণু মঙ্গলাং পুণ্ডরীকাক্ষ ভগবান বিষ্ণু মঙ্গলায় তনো হরি। এদিকে আসো। ওম শান্তি ওম শান্তি, এদিকে আসো।
হয়নি একটু দিন। আজকে কি অনুষ্ঠান হলো আপনাদের এখানে?
আজকে আমাদের রাস পুজোর খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমাদের রাস পূজার শুভ সূচনা হলো। আগামী পাঁচই নভেম্বর থেকে আমাদের বিএফসি ক্লাবে রাস উৎসব, এই রাস উৎসবের শুভ সূচনা হলো আজকে খুঁটি পুজোর মাধ্যম দিয়ে।
কততম বর্ষ?
এটা আমাদের উনিশতম বর্ষ, মাঝখানে আমাদের কিছুদিন বন্ধ ছিল।
কদিন অনুষ্ঠান আছে?
আমাদের সাত দিনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং বহিরাগত শিল্পী জি বাংলা সিনেমা তাদের দিয়ে অনুষ্ঠান আছে আমাদের বিএফসি ক্লাব প্রাঙ্গণে।
স্থানীয় শিল্পীদের দ্বারাও
স্থানীয় স্থানীয় শিল্পী আছে, বহিরাগত শিল্পী তাদের দিয়েও আছে বিচিত্র অনুষ্ঠান আছে।
বিচিত্র অনুষ্ঠান।
এই অনুষ্ঠানটা আমরা করছি যে আমরা আমরা রাসে শান্তিপুর নবদ্বীপ যাই, সেই জায়গাটা যাতায়াতের অসুবিধা, থাকার অসুবিধা, সেই সুবিধার্থের জন্য নাকাশিপাড়ার বুকে এই রাসটি হয় না, এক হতো হরিনারায়ণপুর হয় এবং তার বিকল্প আমরা হিসাবে আমরা বেথুয়াডহরি প্রপারের মধ্যে আমরা এই রাস অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তোলার জন্য চেষ্টা করছি। যদি নাকাশিপাড়া জনগণ আমাদের পাশে থাকে, আমরা অবশ্যই নবদ্বীপ শান্তিপুরে যেরকম রাস হয় তার থেকে ভালো রাস করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পঙ্কজকান্তি সাহা, বেথুয়াডহরী বিএফসি ক্লাবের রাস কমিটির সেক্রেটারি।